বিসমিল্লাহির রহমানির রাহিম। চাচা আবু তালিব ও স্ত্রী খাদিজার মৃত্যুর পর দশম নববী বর্ষের শাওয়াল মাস মোতাবেক ছশো উনিশ খ্রিস্টাব্দের গ্রীষ্মকালে মে মাসের শেষ অথবা জুন মাসের প্রথমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় মুক্তদাস জায়েদ বিন হারেসাহকে সাথে নিয়ে প্রধানত নতুন সাহায্যকারীর সন্ধানে পদব্রজে তায়েফ রওনা হন। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বয়স ছিল পঞ্চাশ বছর। এই প্রো বয়সে এই দীর্ঘ পথ প্রচণ্ড গরমের মধ্যে তিনি পায়ে হেঁটে অতিক্রম করেন, যা ছিল মক্কা হতে দক্ষিণ পূর্বে প্রায় নব্বই কিলোমিটার দূরে। অতঃপর তায়েফ পৌঁছে তিনি সেখানকার বনু ছাকবিব গোত্রের তিন নেতা তিন সহোদর ভাই আব্দু ইয়ালিল, মাসুদ ও হাবিব বিন আমর ছাক্কাফি এর সাথে সাক্ষাৎ করেন এবং তাদেরকে তাওহিদের দাওয়াত দেন। সাথে সাথে ইসলামকে সাহায্য করার জন্য তিনি তাদের প্রতি আহ্বান জানান। উক্ত তিন ভাইয়ের একজনের কাছে কুরাইশের অন্যতম গোত্র বনু জুমাহ এর একজন মহিলা বিবাহিতা ছিলেন। সেই আত্মীয়তার সূত্র ধরেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গিয়েছিলেন, কিন্তু তিনজনই তাকে নিরাশ করেন। একজন বলেন, সে কাবার গোলাপ ছিঁড়ে ফেলবে যদি আল্লাহ তোমাকে রাসূল করে পাঠিয়ে থাকেন। অন্যজন বলেন, আল্লাহ কি তোমাকে ছাড়া অন্য কাউকে রাসূল হিসাবে পাঠানোর জন্য পাননি? তৃতীয়জন বলেন, আমি তোমার সাথে কোনো কথাই বলবো না, কেননা যদি তুমি সত্যিকারের নবী হও তবে তোমার কথা প্রত্যাখ্যান করা আমার জন্য হবে সবচেয়ে বিপজ্জনক। আর যদি তুমি আল্লাহর নামে মিথ্যাচারে লিপ্ত হয়ে থাকো তবে তোমার সাথে আমার কথা বলা সমীচীন নয়। নেতাদের কাছ থেকে নিরাশ হয়ে এবার তিনি অন্যদের কাছে দাওয়াত দিতে থাকেন, কিন্তু কেউ তার দাওয়াত কবুল করেনি। অবশেষে দশ দিন পর তিনি সেখান থেকে প্রত্যাবর্তনের জন্য পা বাড়ান। এমন সময় নেতাদের উস্কানিতে বৌকা লোকেরা ও ছোকরার দল এসে তাকে ঘিরে অশ্রাব্য ভাষায় গালিগালাজ ও হইচই শুরু করে দেয়। এক পর্যায়ে তাকে লক্ষ্য করে তারা পাথর ছুঁড়তে আরম্ভ করে, যাতে তাঁর পায়ের গোড়ালি ফেটে রক্তে জুতা ভরে যায়। এ সময় জায়েদ বিন হারেসাহ ঢালের মতো থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে প্রস্তর বৃষ্টি থেকে রক্ষার চেষ্টা করেন। এভাবে রক্তাক্ত দেহে তিন মাইল হেঁটে তায়েফ শহরের বাইরে তিনি এক আঙ্গুর বাগিচায় ক্লান্ত শ্রান্ত অবস্থায় আশ্রয় নেন। তখন ছোকরার দল ফিরে যায়। বাগানটির মালিক ছিলেন মক্কার দুই নেতা উতবা ও সায়বা বিন রাবিয়াহ দুই ভাই। এই উতবার কন্যা ছিলেন আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা বিনতে উতবা, যিনি ওহুদ যুদ্ধের দিন কাফের পক্ষে মহিলা দলের নেতৃত্ব দেন এবং পরে মক্কা বিজয়ের দিন মুসলমান হন।
তায়েফ সফর বিষয়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, তিনি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জিজ্ঞেস করেন, ওহুদের দিন অপেক্ষা কষ্টের দিন আপনার জীবনে এসেছিল কি? জবাবে তিনি বললেন, হ্যাঁ, তোমার কোমের কাছ থেকে যে কষ্ট পেয়েছি তার চাইতে সেটি অধিক কষ্টদায়ক ছিল, আর তা ছিল আক্বাবার তায়েফের দিনের আঘাত। যেদিন আমি তায়েফের নেতা ইবনু আব্দে ইয়ালিল বিন আব্দে কুলালের কাছে ইসলামের দাওয়াত নিয়ে গিয়েছিলাম, কিন্তু সে তাতে সাড়া দেয়নি। তখন দুঃখ ভারাক্রান্ত মনে ফিরে আসার পথে কারনুচ্ছা আলিব কারনুল মানাজিল নামক স্থানে পৌঁছার পর কিছুটা স্বস্তি পেলাম। উপরের দিকে মাথা তুলে দেখলাম একখণ্ড মেঘ আমাকে ছায়া করে আছে। অতঃপর ভালোভাবে লক্ষ্য করলে সেখানে জিব্রাইলকে দেখলাম। তিনি আমাকে সম্বোধন করে বললেন, আপনি আপনার কওমের নিকটে যে দাওয়াত দিয়েছেন এবং জবাবে তারা যা বলেছে, মহান আল্লাহ সবই শুনেছেন। এক্ষণে তিনি আপনার নিকটে মালাকুল জিবাল পাহাড় সমূহের নিয়ন্ত্রক ফেরেশতাকে পাঠিয়েছেন। ওই লোকদের ব্যাপারে তাকে আপনি যা খুশি নির্দেশ দিতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর মালাকুল জিবাল আমাকে সালাম দিল এবং বলল, হে মুহাম্মদ, আল্লাহ আপনার কওমের কথা শুনেছেন। আমি মালাকুল জিবাল, আপনার পালনকর্তা আমাকে আপনার নিকট পাঠিয়েছেন, যাতে আপনি আমাকে যা খুশি নির্দেশ দিতে পারেন। আপনি চাইলে আমি আকশাবাইন মক্কার আবু কুবাইস ও কুয়াইকান পাহাড় দুটিকে তাদের উপর চাপিয়ে দিব। উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বরং আমি আশা করি আল্লাহ তাদের ঔরসে এমন সন্তান জন্ম দিবেন যারা এক আল্লাহর ইবাদত করবে এবং তার সাথে কাউকে শরিক করবে না। উপরোক্ত হাদিসটি ব্যতীত তায়েফ সফর সম্পর্কে কোনো কিছুই সহিহ সূত্রে প্রমাণিত নয়। তবে সেখানে যে তিনি মর্মান্তিক নির্যাতনের শিকার হয়েছিলেন সে বিষয়ে উপরোক্ত হাদিসটি যথেষ্ট। এজন্য কোনো দুর্বল বর্ণনার প্রয়োজন নেই। তায়েফ থেকে ফেরার পথে জিনেরা কুরআন শুনে ইসলাম কবুল করে। জিনেরা দুবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট আসে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, দশম নববী বর্ষে তায়েফ সফর থেকে ফেরার পথে তিনি ওকাজ বাজারের দিকে যাত্রাকালে নাখলা উপত্যকায় ফজরের সালাতে কুরআন পাঠ করছিলেন। তখন জিনেরা সেই কুরআন শুনে ইসলাম কবুল করল এবং তাদের জাতির কাছে ফিরে এসে বলল, হে আমাদের জাতি, আমরা এক বিস্ময়কর কুরআন শুনেছি যা সঠিক পথ প্রদর্শন করে, ফলে আমরা তাতে বিশ্বাস স্থাপন করেছি।
আমরা কখনো আমাদের পালনকর্তার সাথে কাউকে শরিক করব না। দ্বিতীয়বারের বিষয়ে ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা সবাই মক্কার বাইরে রাত্রিকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে ছিলাম, কিন্তু একসময় তিনি হারিয়ে গেলেন। আমরা ভয় পেলাম তাকে জিনে উড়িয়ে নিয়ে গেল নাকি কেউ অপহরণ করল। আমরা চারদিকে খুঁজতে থাকলাম, কিন্তু না পেয়ে গভীর দুশ্চিন্তায় রাত কাটালাম। রাতটি ছিল আমাদের জন্য খুবই মন্দ রাত্রি। সকালে তাকে আমরা হেরা পাহাড়ের দিক থেকে আসতে দেখলাম। অতঃপর তিনি আমাদের বললেন, জিনদের একজন প্রতিনিধি আমাকে ডেকে নিয়ে গিয়েছিল। আমি গিয়ে তাদেরকে কুরআন শোনালাম। অতঃপর তিনি আমাদেরকে সাথে করে নিয়ে গেলেন এবং জিনদের নমুনা ও তাদের আগুনের চিহ্নসমূহ দেখালেন। অতঃপর বললেন, তোমরা শুকনা হাড্ডি ও গোবর ইস্তিনজাকালে ব্যবহার করো না, এগুলি তোমাদের ভাই জিনদের খাদ্য। উল্লেখ্য যে ইবনু মাসুদ কর্তৃক আবু দাউদে বর্ণিত হাদিসে কয়লার কথাও বলা হয়েছে। তায়েফ সফরের ঘটনাবলীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হৃদয়ে প্রশান্তি অনুভব করলেন এবং সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে পুনরায় পথ চলতে শুরু করলেন। অতঃপর নাখলা উপত্যকায় পৌঁছে সেখানকার জনপদে কয়েকদিন অবস্থান করলেন। এখানেই জিনদের প্রথম ইসলাম গ্রহণের ঐতিহাসিক ঘটনা ঘটে, যা সূরা আহকাফ উনত্রিশ, তিরিশ ও একত্রিশ আয়াতে এবং সূরা জিন এক হতে পনেরো আয়াতে বর্ণিত হয়েছে। তবে জিনদের কুরআন শ্রবণ ও ইসলাম গ্রহণের কথা তিনি তখনই জানতে পারেননি, বরং পরে সূরা জিন নাজিলের পর জানতে পারেন। অতঃপর সূরা আহকাফ বত্রিশ আয়াত নাজিল করে আল্লাহ তাকে নিশ্চিত করেছিলেন যে কোনো শক্তি তার দাওয়াতকে বন্ধ করতে পারবে না। যেখানে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর পথে আহ্বানকারীর ডাকে সাড়া দেয় না, সে ব্যক্তি এ পৃথিবীতে আল্লাহকে পরাজিত করতে পারবে না এবং আল্লাহ ব্যতীত সে কাউকে সাহায্যকারীও পাবে না। বস্তুত তারাই হল স্পষ্ট ভ্রান্তির মধ্যে নিপতিত। এতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের মধ্যে আরও শক্তি অনুভব করেন। নাখলা উপত্যকায় ফজরের সালাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কুরআন পাঠ শুনে নাছিবাইন এলাকার নেতৃস্থানীয় জিনদের সাত বা নয় জনের অনুসন্ধানী দলটি তাদের সম্প্রদায়ের নিকটে গিয়ে যে রিপোর্ট দেয়, সেখানে বক্তব্যের শুরুতে তারা কুরআনের অলৌকিকত্বের কথা বলে। যেমন, আমরা বিস্ময়কর কুরআন শুনেছি যা সঠিক পথ প্রদর্শন করে, অতঃপর আমরা তার উপরে ঈমান এনেছি এবং আমরা আমাদের পালনকর্তার সাথে কাউকে কখনোই শরিক করব না। অতঃপর তারা বলে, আমরা নিশ্চিত যে পৃথিবীতে আমরা আল্লাহকে পরাজিত করতে পারব না এবং তার থেকে পালিয়েও বাঁচতে পারব না। সুহাইলি তাফসিরবিদগণের বরাতে বলেন, এই জিনগুলি ইহুদি ছিল, অতঃপর মুসলমান হয়।
এদের বক্তব্য এসেছে সূরা আহকাফ উনত্রিশ, তিরিশ ও একত্রিশ আয়াতে। উপরোক্ত ঘটনায় প্রমাণিত হয় যে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন ও ইনসানের নবী ছিলেন, বরং তিনি সকল সৃষ্টি জীবের নবী ছিলেন। যেমন তিনি বলেন, আমি সকল সৃষ্টি জীবের প্রতি প্রেরিত হয়েছি এবং আমাকে দিয়ে নবীদের সিলসিলা সমাপ্ত করা হয়েছে। অন্য হাদিসে সূরা সাবা আটাশ আয়াতের ব্যাখ্যায় ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, অতঃপর আল্লাহ তাকে জিন ও ইনসানের প্রতি প্রেরণ করেছেন। কারনুল মানাজিলে মালাকুল জিবালের আগমন ও তার বক্তব্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মন থেকে তায়েফের সকল দুঃখ বেদনা মুছে যায়। তিনি পুনরায় মক্কায় ফিরে গিয়ে পূর্ণোদ্যমে দাওয়াতের কাজ শুরু করার সংকল্প করলেন। তখন জায়েদ বিন হারেছাহ রাদিয়াল্লাহু আনহু বললেন, যে মক্কাবাসীরা আপনাকে বের করে দিয়েছে সেখানে আপনি কিভাবে প্রবেশ করবেন? জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জায়েদ, তুমি যে অবস্থা দেখছ নিশ্চয়ই আল্লাহ এ থেকে পরিত্রাণের একটা পথ বের করে দেবেন এবং নিশ্চয়ই আল্লাহ তার দ্বীনকে সাহায্য করবেন ও তার নবীকে বিজয়ী করবেন। কুরাইশদের নির্যাতনে অতিষ্ঠ হয়ে তাইফের ছাক্কির গোত্রের নিকটে সাহায্য প্রার্থনা ও সেখানে দাওয়াতের নতুন কেন্দ্র স্থাপনের আশা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সফর করেছিলেন, কিন্তু তারা সে দাওয়াত কবুল করেনি, বরং সেখান থেকে চরম নির্যাতিত হয়ে তাকে ফিরতে হয়। তায়েফের দিনকে সর্বাধিক দুঃখময় দিন বলার কারণ সম্ভবত এই ছিল যে ওহুদের ঘটনায় দান্দান মুবারক শহীদ হলেও সেদিন তাঁর সাথী মুজাহিদ ছিলেন অনেক, যারা তাঁর দাওয়াত চালিয়ে নিতে পারতেন। কিন্তু ওহুদের ঘটনার প্রায় ছয় বছর পূর্বে তায়েফের সেই মর্মান্তিক ঘটনার দিন তাঁর সাথী কেউ ছিল না জায়েদ বিন হারেছাহ ব্যতীত। অতএব তায়েফের ঘটনা ওহুদের ঘটনার চাইতে নিঃসন্দেহে অধিক কষ্টদায়ক ও অধিক হৃদয় বিদারক ছিল। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাখলা উপত্যকা হতে মক্কা ভিমুখে রওনা করে হেরা গুহার পাদদেশে পৌঁছে মক্কায় প্রবেশের জন্য কিছু হিতাকাঙ্ক্ষীর নিকটে খবর পাঠালেন, কিন্তু কেউ ঝুঁকি নিতে চায়নি। অবশেষে মুত্তইম বিন আদি রাজি হন এবং তার সম্মতিক্রমে জায়েদ বিন হারেছাহকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় এসে মাসজিদুল হারামে প্রবেশ করেন ও হাজারে আসওয়াদ চুম্বন করেন। অতঃপর দুরাকাত সালাত আদায় করেন। এ সময় মুত্তইম ও তার পুত্র এবং কওমের লোকেরা সশস্ত্র অবস্থায় তাকে পাহারা দেন এবং পরে তাকে বাড়িতে পৌঁছে দেন। আবু জাহল ও মুত্তইমকে প্রশ্ন করেন, আশ্রয়দাতা না অনুসারী? মুত্তইম জবাবে বলেন, বরং আশ্রয়দাতা। তখন আবু জাহেল বলেন, আমরাও তাকে আশ্রয় দিলাম যাকে তুমি আশ্রয় দিয়েছ।
মূলত এটি ছিল বংশীয় টান মাত্র। এভাবে মাসাধিককালের কষ্টকর সফর শেষে দশম নববী বর্ষের জুলকাদাহ মোতাবেক ছশো উনিশ খ্রিস্টাব্দের জুলাই মাসের প্রথম দিকে তিনি মক্কায় ফিরে এলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম মুত্তইম বিন আদির এই সৌজন্যের কথা কখনো ভুলেননি। এই ঘটনার প্রায় পাঁচ বছর পর সংঘটিত বদরের যুদ্ধে বন্দী কাফেরদের মুক্তির ব্যাপারে তিনি বলেন, যদি মুত্তইম বিন আদি বেঁচে থাকত এবং এই সব দুর্গন্ধময় মানুষগুলোর জন্য সুপারিশ করত, তাহলে তার খাতিরে আমি এদের সবাইকে ছেড়ে দিতাম। মুত্তইম বিন আদি নব্বই এর অধিক বয়সে বদর যুদ্ধের পূর্বে মক্কায় মৃত্যুবরণ করেন। তায়েফ সফরের ফলাফল। এক, তায়েফের এই সফরের ফলে মক্কার বাইরে প্রথম ইসলামের দাওয়াত প্রসারিত হয়। দুই, প্রায় ষাট মাইলের এই দীর্ঘ পথে যাতায়াতকালে পথিমধ্যেকার জনপদসমূহে দাওয়াত পৌঁছানো হয়। এতে নেতারা দাওয়াত কবুল না করলেও গরিব ও মজলুম জনগোষ্ঠীর মধ্যে সাড়া জাগে। তায়েফের আঙ্গুর বাগিচার মালিকের কৃতদাস আদ্দাসের ব্যাকুল অভিব্যক্তি ভবিষ্যৎ সমাজ বিপ্লবের অন্তর্দাহ ছিল বৈকি। তিন, এই সফরে কোনো বাহ্যিক ফলাফল দেখা না গেলেও মালাকুল জিবাল এর আগমন এবং সফর শেষে মুত্তইম বিন আদির সহযোগিতায় নির্বিঘ্নে মক্কায় প্রবেশ ও সেখানে নিরাপদ অবস্থানের ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মধ্যে এ বিশ্বাস দৃঢ়তর হয় যে আল্লাহ তাঁর এই দাওয়াতকে অবশ্যই বিজয়ী করবেন। ফলে তিনি দ্বিগুণ উৎসাহ লাভ করেন। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এ সফর ব্যর্থ হয়নি, বরং ভবিষ্যৎ বিজয়ের পথ সুগম করে।